হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। Daily Silchar পক্ষ থেকে সবাইকে নমস্কার। আমি আসলাম শিলচর অন্নপূর্ণা ঘাটে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সবেরই প্রায় টেনশন হচ্ছে জল বাড়ছে কিনা কমছে। তো বন্ধুরা, জল বাড়ছে, ঘন্টায় পাঁচ সেন্টিমিটার করে বাড়ছে। আমি সকালে বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি শিলচর অন্নপূর্ণা ঘাটে আপনাদের জন্য আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা। সো বন্ধুরা, সবাই ভিডিওটাকে সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং
তখন তো বিশ বাইশ হয়ে গেছে, বিশ বাইশ
হয় হয়
ভিডিওটাকে লাইক শেয়ার করবেন, যাতে
বাইশ
এখনো তো বাড়ে জল নানি।
আমি আরও <clears throat> মোটিভেশন পেতে পারি, আমি আরও
বারে পাঁচ সেন্টিমিটার বাড়লো।
হয় হয় ক্যামেরাটা ইয়ে হয়ে মোবাইলেও কাজ করে না।
উৎসাহী হতে পারি ভিডিও করার জন্য। আপনারা চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করবো আপনারা সঙ্গে সঙ্গে ভিডিওটা ভিডিওর আপডেট পেয়ে যাবেন।
না, নিচে আছে, আবার কমে গেছে তো মিডিলে তো।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আছে বেলা এগারোটার সময় আছে আঠারো ছিয়ানব্বই, দশটার সময় ছিল আঠারো পয়েন্ট একানব্বই, নটার সময় ছিল আঠারো পয়েন্ট
সেন্টিমিটার তো বড় কত সেন্টিমিটার করে কত করি?
জল বাড়ে নানি।
সাতাশি, ঘন্টায় পাঁচ সেন্টিমিটার করে বাড়ছে।
কয়টার সময়? দশটার সময় আছিল আঠারো পয়েন্ট একানব্বই নানি, এগারোটার
ডেঞ্জার লেভেল হচ্ছে নাইনটিন পয়েন্ট এইটটি থ্রি।
এখন পাঁচ সেন্টিমিটার বাড়ি গেছে।
সময় আঠারো পয়েন্ট ছিয়ানব্বই, পাঁচ সেন্টিমিটার ঘন্টা বাড়ের বোধ হয় নানি।
হুম, নাইনটি সিক্স না নাইনটি ওয়ান আগে আছি।
হয়
পাঁচ আর ছয়, পাঁচ আর একে ছয় না।
এরকম কন্টিনিউ বৃষ্টি হলে বন্ধুরা বিপদ বিপদ আছে সবারই।
রাত্রে বৃষ্টি দিলে আবার বাড়বো। কন্টিনিউ তো এখন কইছে রেড অ্যালার্ট কাছাড়ও।
সবাইকে ধন্যবাদ।
রেড অ্যালার্ট।